Hello students, welcome back to W B G S C. আজকে আমরা ক্লাস টেনের Second Summative Evaluation দু হাজার পঁচিশের Ray Martin English question ব্যাংকের দুশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় যে ইংরেজি প্রশ্নপত্রটা রয়েছে ওটা নিয়ে আলোচনা করব। তোমরা প্যাসেজটা আগে ভালো করে পড়ে নেবে, তারপর প্রশ্নোত্তরগুলো দেখবে। দেখো প্রথম কোশ্চেন কী আছে, The kite was covered in a red paper, ঘড়িটি লাল কাগজ দিয়ে ঢাকা ছিল। The one who tripped and fell over the rocks was Philippa, যে ব্যক্তিটি পাথরের উপর হোঁচট খেয়ে পড়েছিল সে হচ্ছে ফিলিপা। এবার দেখো এখানে তোমাদের ফ্রেজ, ওয়ার্ডস আর সেন্টেন্স দিতে বলেছে, আর ট্রু ফলস কোশ্চেন দিতে বলেছে। তো প্রথম কোশ্চেনটা দেখো, The kite was repaired with a letter, এখানে ট্রু হবে, We patched the kite up with the letter, ঘুড়িটি চিঠি দিয়ে মেরামত করা হয়েছিল। তারপরে দেখো Claude was standing near the kite in hand, এটা ফলস হবে। সাপোর্টিং স্টেটমেন্ট কী হবে, Claude standing with a bit bit of cord in his hand. তারপরে দেখো এখানে পোয়েমটা যেটা তোমাদের দিয়েছে, পোয়েমটা তোমরা ভালো করে এখানে পড়বে আগে পোয়েমটা, তারপরে অ্যান্সারটা করতে যাবে। দেখো এটা সে ওক গাছের ওক গাছ নিয়ে যে পোয়েমটা আছে সেটা। The poet was looking for a male male deer, এখানে স্ট্যাগ ছিল তোমাদের গল্পে বা স্টোরিতে, লাইনে তোমার স্ট্যাগ ছিল, ওটা হচ্ছে মেল ডিয়ার হবে এখানে। The old woman had the poet's secret, ছোট্ট বৃদ্ধা মহিলাটির কবির গোপন, বৃদ্ধা মহিলাটির কাছে কবির সম্বন্ধে গোপন কিছু ছিল। এবারে এখানে কবিতা থেকে কোশ্চেন দিয়েছে, What did the old woman open? The old woman opened her little bag, বৃদ্ধা মহিলাটি তার ব্যাগটা খুলেছিলেন। What does the word knobbly means here, এখানে নবলি কথার অর্থটা কি, মানে what does the word knobbly means here, এখানে নবলি কথার অর্থ কি, Knobbly means full of lumps or knots, uneven and rough, সব এটার অর্থ হচ্ছে অমসৃণ, গাঁটযুক্ত এবং খসখসে। রিডিং কম্প্রিহেনশন আনসিনটা দেখো, A national song is patriotic hymn adopted by the government of a country to be sung on public or state occasion. জাতীয় সঙ্গীত একটি দেশ দেশপ্রেমমূলক ভজন যা কোনো দেশের সরকার গৃহীত হয় বা জনসাধারণের রাষ্ট্রীয় অনুষ্ঠানে গাওয়া হয়। It can have different variation depending on language and other cultural factors. ভাষা ও অন্যান্য সাংস্কৃতিক বিষয়ের উপর ভিত্তি করে এর বিভিন্ন রূপ থাকতে পারে। A national anthem on the other hand is musical composition at the time at the at times patriotic in nature that defi defines a country history, tradition and struggle. অন্যদিকে জাতীয় সঙ্গীত একটি সুরবদ্ধ রচনা যা কখনো কখনো দেশপ্রেম এর ভাব জাগায়, একটি দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংগ্রামের পরিচয় দেয়। India's national song Vande Mataram was composed in Sanskrit by Bankimchandra Chattopadhyay. ভারতের যা জাতীয় গান বন্দে মাতরম সংস্কৃতে রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। It was first published in eighteen eighteen two আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে এটা প্রথম প্রকাশিত হয় as a part of Chatterjee's Bengali novel Andaman. এটি এটি প্রথম প্রকাশিত হয় কত আঠারোশো বিরাশি সালে চট্টোপাধ্যায়ের বাংলা উপন্যাস আনন্দমঠ থেকে। The first two verse of the poem were adopted as the national song of India in October nineteen thirty seven by Indian National Congress. এই কবিতার প্রথম দুই চরণ উনিশশো সাঁইত্রিশ সালের অক্টোবরের ভারতীয় জাতীয় কংগ্রেসের দ্বারা ভারতের জাতীয় গান হিসেবে ধরা হয়। On January twenty four nineteen fifty, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসের চব্বিশ তারিখে the Constitu Constituent Assembly of India recognized Vande Mataram as the national song of India. উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি ভারতে যায় সংবিধান সভা বন্দে মাতরম ভারতের জাতীয় গান হিসেবে স্বীকৃতি দেয়। On the other hand, Jana Gana Mana, India's national anthem, was composed by India's first Nobel lecture Nobel laureate Rabindranath Tagore. অন্যদিকে ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন রচনা করেছিলেন ভারতের প্রথম নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর। It was originally composed as Bharat Bhagya Vidhata in Bengali on December eleven nineteen eleven. এটি মূলত উনিশশো এগারো সালের এগারোই ডিসেম্বর ভারত ভাগ্য বিধাতা নামে পরিচিত হয়েছিল। The parent song Bharat Bhagya Vidhata is Bhar Brahmo hymn that has five verse and only the first verse has been adopted as national anthem. মূল ভারত মূল গান ভারত ভাগ্য বিধাতা এটি ব্রাহ্মসঙ্গীত, যার পাঁচটি স্তবক রয়েছে। এর প্রথম স্তবকটি জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছে। তারপরে দেখো, A formal rendition of the national anthem takes approximately fifty two second. যে জাতীয় সঙ্গীতের আনুষ্ঠানিক পরিবেশন প্রায় বাহান্ন সেকেন্ড সময় নেয়, মানে গাইতে আর কি। আচ্ছা, এবার এখান থেকে যে কোশ্চেনগুলো দিয়েছে, কোশ্চেনগুলো দেখো। India's national anthem was originally written in Bengali. ঠিক আছে, যে ভারতের জাতীয় সঙ্গীত মূলত বাংলায় লেখা হয়েছিল। Vande Mataram was the first published in eighteen eighty two. Vande Mataram প্রথম প্রকাশিত হয়েছিল আঠারোশো বিরাশি সালে। তারপরে দেখো, India's first Nobel laureate is Rabindranath Tagore. এটা অ্যান্সার ট্রু হবে। তারপরে দেখো, ছাব্বিশ সেভেনে দেখো, ইন্ডিয়ার India's national anthem was composed by India's first Nobel laureate laureate Rabindranath Tagore. ভারতের প্রথম নোবেল জয়ী রবীন্দ্রনাথ ঠাকুর ভারত এই তোমার কি বলে ন্যাশনাল অ্যান্থেমটা লিখেছিল, ঠিক আছে। তারপর দেখো, A formal rendition of the national anthem takes less than thirty second. এটা ফলস হবে, কারণ আমরা এক্ষুনি দেখলাম যে বাহান্ন সেকেন্ড সময় লাগে। তো a formal rendition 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 হ্যাঁ, of national anthem takes approximately twenty five to fifty two second. তারপরে দেখো, the song Bharat Bhagya Vidhata has five verse. এটা ট্রু হবে। Bharat Bhagya Vidhata is a Brahmo hymn that has five verse. আচ্ছা, তারপরে দেখো গ্রামারে কী দিয়েছে। গ্রামারে fill in the blanks with appropriate article and preposition. তো ড্যাশ যেখানে আছে, প্রথমে ফ্যান্স আছে, ফ্যান্সের আগে এখানে টু ফ্যান্স হবে, ডে টু ফ্যান্স।
আচ্ছা, তারপরে anniversary of the first A T P of first, ঠিক আছে, দা হবে। তারপরে তারপর Roger Federer his millions dash of, তাহলে of twenty times grand slams, ঠিক আছে, অফ টোয়েন্টি টাইম। তারপরে দেখো do as ডিরেক্টে গিয়ে দিচ্ছে, how did you get here child asked the lady. তো এখানে কী হবে? The lady asked the child, voice change change the mood of narration করতে বলেছে। The lady asked the child how he অথবা সি, যেহেতু এটা পরিষ্কার করে বলে দেয়নি তার জন্য এখানে কী হবে? হি অথবা সি গট দেয়ার, ঠিক আছে। তারপরে দেখো did you did he know the password, change the voice, এখানে ভয়েস চেঞ্জ করতে বলেছে was the password known by him, তো এটা কী হবে? Was the password known by him. তারপরে দেখো the old fort, এখানে দেখো old fort, the old fort was built in in the fourteen century, পুরোনো দুর্গটি চোদ্দো শতকে নির্মিত হয়েছিল। Gandhiji was a great leader, Gandhiji একজন মহান নেতা ছিলেন। He is known the father of nation. তো মেক it simple কী হবে? Gandhiji a great leader is known as the father of nation, okay. তারপরে দেখো replace underline word with a phrasal verb, তো ফ্রেজাল ভার্ব কোয়ার্ল্ড থেকে কী হবে? কোয়ার্ল্ড থেকে হবে ফলেন আউট। তারপরে find out word from the unseen passage, unseen passage থেকে মিনিং খুঁজতে দিয়েছে, রাফলি হবে কি অ্যাপ্রক্সিমেটলি, আনুমানিকভাবে। A religious song or poem, এটা হবে হাইম, ভক্তিমূলক গান বা ধর্মীয় স্তবগান। এবার রাইটিং সেকশানে তোমাদের দিয়েছে নোটিশ রাইটিং, তো প্রথম নোটিশটা তোমরা দেখে নেবে, যেমন যেমন লেখা আছে এটা পজ করে তুলবে তোমরা, ঠিক আছে। সায়েন্স এক্সিবিশন অ্যালার্ট নিয়ে তোমাদের নোটিশটা লিখতে হবে। আচ্ছা, এখানে অপশান টুতে তোমাদের দিয়েছে story writing, freedom for all, এরকম একটা স্টোরি ছিল, এখানে আমি এটা লিখে দিয়েছি, তোমরা পজ করে এখানে তুলে নিও যদি কারোর অসুবিধা হয়। বাংলা মানেটা নিচে আছে, এখানে মোরালটাও তোমরা দেবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, না হলে কমেন্ট করে জানিও যে কীটা আমরা ইমপ্রুভ করতে পারি, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।